এই শর্টকাটে ডিমের চপগুলো কে করে এরকম ভাবে? হ্যাঁ, এটা ফুলুরি মনে হচ্ছে দেখে।
ফুলুরির মতন করেই খাবি। এখন হচ্ছে সন্ধ্যার মানে শীতের রাত, শীতের সন্ধ্যা,
শীতের সন্ধ্যা, এখন ভাজা হচ্ছে এখানে গরম গরম ডিম ফুলুরি।
ডিমের চপ দেখেছো বানিয়ে খাওয়াবো, আবার কেন আমার দেরি হয়ে গেছে বলছি না।
এতগুলো কি করবা? কার মাথা দেবা?
এতগুলো তুই বললে আমি হিসেব করে ফেলতে পারি, একটু পেঁয়াজি ভাজতে পারি যদি বলিস।
কি করবা? ভাজো। তার সাথে
আচ্ছা অর্ধেক রাখ রাখ রাখ, অর্ধেক করে ডিম দিচ্ছি, এরপর তুই আবার কি চাস রে?
হ্যাঁ, তা আবার অর্ধেক দিচ্ছ, গোটা দিতে লাগে।
হ্যাঁ,
কি দিয়ে খাবো এটা?
এটা হচ্ছে আলু ভরে করতে হয়, সে জায়গায় আমি শর্টকাটে ছাড়লাম।
ওটার টেস্টটা বেশি হয় জানো কি তুমি?
এইভাবেও টেস্ট বেশি হবে।
এটা কি করছে আমি বুঝতে পারছি না।
কিছুই করছি না আমি।
তোমরা যদি গবেষণা করে বলতে পারো এরকম ডিমের চপ কারা কারা খেয়েছো আর
এই তো, এই দেখো, এইভাবে এইভাবে তেলে দিয়ে দিলাম। দেখো
কোন দোকানে পাওয়া যায় আমাকে যদি খোঁজ দিতে পারো, আমি কিন্তু অবশ্যই যাবো কিনতে।
কি এইভাবেও করে, জিজ্ঞেস করে দেখ সবাইকে, তুই সবাই বলবে এইভাবেও করে।
এইভাবে কোন দোকানে করে দাদা? তো এই 24 বছরে আমি এরকম ডিমের চপ কোনোদিনও দেখিনি দোকানে।
তবে এটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, ভাল লাগবে দেখবি খেতে। তোদের না যত যত করে খাওয়া আছে তত তত জানি লোলাটা বেরিয়ে যাচ্ছে বেশি। হ্যাঁ, তুই খুঁটে খুঁটে খা, তুই তো খেতে পারবি না, তুই খুঁটে খুঁটে খা।
আর পাশে চোখটা পড়েছিল।
ভিডিওর নাম করে এসে খেয়ে যাচ্ছে কেন, গন্ধ পাস।
কি করছে?